মুহূর্তে রাতের বেলা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, Sylhet সিটি কর্পোরেশনের চলমান অভিযান। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই জায়গা থেকে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে Sylhet সিটি কর্পোরেশনের অভিযান চলমান রয়েছে। যারা Sylhet নগরীর বন্দরবাজার এলাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের বেলা কিন্তু থেমে নেই Sylhet এর জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলমের সেই অভিযান। প্রিয় দর্শকবৃন্দ, তো দেখতে পাচ্ছেন Sylhet এর বন্দরবাজার, এমনকি Sylhet এর কিনব্রিজ এলাকা সহ Sylhet নগরীর বিভিন্ন এলাকায় আজকে চলছে এই অভিযান। পাচ্ছেন এই জায়গায়ও কিন্তু আসলে দেখুন, এই গলির ভিতর দিয়ে কিন্তু আমরা দেখতে পেলাম যে বিষয়টি এখানে দৌড়ে দৌড়ে কিন্তু হকাররা যাচ্ছিল এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টি যে অভিযান চলমান রাখা হয়েছে, অর্থাৎ দৌড়েও কিন্তু পার পাচ্ছেন না বিভিন্ন হকাররা আসলে, যারা প্রশাসনের আইন অমান্য করেও কিন্তু বিভিন্ন সময়ে সময়ে তারা কিন্তু অভিযান দিচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো দেখতে পাচ্ছেন রাত্রিবেলা চলছে Sylhet এর জেলা প্রশাসকের অভিযান, জেলা প্রশাসন কর্তৃক। আর এই অভিযান কিন্তু সরাসরি যুক্ত হচ্ছে আপনারা সাথে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন রাতের বেলা থেমে নেই অভিযান, অর্থাৎ ফুটপাত দখল করে সাধারণ মানুষদের হাঁটা চলার পথ বিঘ্ন ঘটিয়ে কিন্তু এখানে অভিযান, যে ব্যবসায়ীরা ব্যবসা করছেন এর বিরুদ্ধেই কিন্তু জেলা প্রশাসনের সেই অভিযান চলমান রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, দেখুন। থেমে নেই জেলা প্রশাসনের অভিযান, প্রিয় দর্শকবৃন্দ।